আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই আসে রমজান মাস। সেই হিসাবে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে রমজানের। দু হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে Bangladesh ও Dubai য়ে রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে Bangladesh এবং Dubai য়ে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে কখন পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। পৃথিবীর অনেক দেশে এখনও কিন্তু খালি চোখেই চাঁদ দেখাকে প্রাধান্য দেওয়া হয়, যেমন মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার দেশগুলিতে খালি চোখেই চাঁদ দেখা হয়। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু কিছু দেশে গণনার ওপর ভিত্তি করে রমজান মাসের শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। কবে কোন মাস শুরু হবে তা কিন্তু চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী চাঁদ দেখার ওপর নির্ভর করে। আর এ কারণে প্রতি বছর কিন্তু রমজানের সময় পরিবর্তন হয়ে থাকে। রমজানের চাঁদ দেখা যাওয়ার পর ওই দিন রাতেই কিন্তু তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হবার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সে হিসেবে একলা মার্চ প্রথম রোজা পালিত হবে। পুরো বিষয়টি চাঁদ দেখার ওপর নির্ভর করছে। আর সেই হিসাবে দু হাজার পঁচিশ সালে কিন্তু রোজার ঈদ পালন করা হবে তিরিশে মার্চ। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। ধন্যবাদ।